আবাস যোজনার বাড়ি থেকে নামের তালিকা থেকে নাম বাদ যাচ্ছে শুধুমাত্র ব্যক্তিরা বিজেপি করে বলে। মারাত্মক অভিযোগ উঠে আসছে দক্ষিণ 24 পরগনা থেকে। আমরা এর আগেও দেখেছি গোটা রাজ্য জুড়ে একই অভিযোগ। আপনি অন্য কোনো রাজনৈতিক দলের সমর্থক হলেন বা অন্য কোনো রাজনৈতিক দল করলে আপনার সরকারি আবাস যোজনার তালিকা থেকে নাম বাদ। দেখুন।
বলি সেই ভোট দিই, তখন বলে ঘর দেবো তোমাদের, ফটো তুলে নিয়ে যায়। ভোট হয়ে গেলে আর দেয় না।
ভোট শেষ তো প্রতিশ্রুতিও শেষ। গরিবের কথা আর মনে থাকে না তৃণমূল নেতাদের। ফলে রোদ ঝড় জলে জরাজীর্ণ ফুটি ফাটা এই মাটির বাড়িতেই বাধ্য হয়ে থাকতে হচ্ছে হতদরিদ্র মানুষগুলোকে। আবাস যোজনা থেকে বাদ পড়ছে তাদের নাম।
যে বাড়িতে দাঁড়িয়ে আছি এই মাটির বাড়ি, আর এই দানা ঝড়ে পড়ে গেছে এই ঘরটা। এরা নাকি ঘর পাওয়ার যোগ্য নয়।
কেন সরকারি ঘর পাওয়ার যোগ্য নন দক্ষিণ 24 পরগনার মথুরাপুরের নগেন্দ্রপুর পঞ্চায়েত এলাকার এইসব মানুষ?
আমরা বিজেপি করি বলে সেই জন্যে নাম কেটে বাদ দেবে।
তা আপনারা কি চাইছেন?
আমরা এই সুবিচার একটা চাই।
কি ভয়ঙ্কর কথা! একজন দাবি করছেন বিজেপি করায় নাকি শাস্তি পাচ্ছেন তিনি। আরেক গ্রামবাসীর দাবি প্রশাসন নাকি বলেছে তাদের রয়েছে পাকা বাড়ি।
ঘরের তালিকায় নাম এসেছিল?
হ্যাঁ, এসেছে।
তারপর
তারপর বলছে নাম কেটে দিয়েছে। অফিস থেকে বলছে তোমার পাকার বাড়ি আছে, তাও আমাদের তো পাকার বাড়ি নেই।
এক দুজন নয়, এরকম 110 জনের নাম প্রথমে তালিকায় থাকলেও পরে ঘেচাংফু হয়েছে।
দুঃখে কষ্টে কাঁদিস, কত কষ্টে রয়েছি। ঘর একটু দিলে আমাদের ভালো হয়।
এই প্রেক্ষাপটে প্রশাসনের উদ্দেশ্যে চ্যালেঞ্জ ছুড়েছে বিজেপি।
এই 110 জনকে প্রত্যেকের ঘরের সামনে আমরা দাঁড় করাবো, করিয়ে ছবি তুলে নিয়ে আগামী দিনে আমরা মহামান্য হাইকোর্টের দ্বারস্থ হব এবং এই সমস্ত আধিকারিকদের বিরুদ্ধে আমরা মামলা।
গ্রাম সংসদের মিটিং থেকে যতগুলো অবজেকশন হয়েছে সেই অবজেকশনের ভিত্তিতে কিন্তু স্টে হয়েছে, কিছু কিছু বাদ গিয়েছে এবং তারপরে কিন্তু সমস্তটাই ছেড়ে দিয়েছে আমাদের সরকার।
বিডিও অবশ্য দাবি করেছেন অনিয়ম হয়নি কোথাও।
কারণ আমরা কারা কারা এলিজিবল ছিল লিস্ট বানিয়ে গ্রাম পঞ্চায়েতে 7 দিন টাঙানোর পরে গ্রাম সভার মিটিং হয়েছে, তারপর এসেছে। তারপরেও যদি আমাদের কাছে টাকা ছাড়ার পরে অভিযোগ আসলে বিডিও হিসেবে আমাদের দেখতে হয়, দেখার দায়িত্ব, কারণ এখানে গভর্নমেন্টের ফান্ড ইনভলভ আছে।
সত্যি কি বঞ্চনা ঘুচবে, নাকি তৃণমূল নেতাদের পা ধরতে হবে গরিব মানুষগুলোকেও? দক্ষিণ 24 পরগনার মথুরাপুর থেকে বরুণ হালদারের রিপোর্ট, রিপাবলিক বাংলা।